হয়নি বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারকে তারা উৎখাত করতে পারে।
ইনশাল্লাহ আমি আপনাকে কথা দিচ্ছি, এই ঢাকা দশ আসনের দুই কন্যা হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং ছোট আপা শেখ রেহানা, আপনাদের দুজনের দায়িত্ব আমার।
প্রত্যেক এলাকায় কত বিএনপি আছে খুঁজে বের করতে হবে, বা জামাত খুঁজে বের করতে হবে, ওগুলিকে ধরিয়ে দিতে হবে। এটাই আওয়ামী লীগের দায়িত্ব, যেন একটাও পার না পায়।
রাত বারোটার সময়, বারোটার পর থেকে একটার পরে দুইটার মধ্যে শাপলা চত্বর পরিষ্কার হয়ে গেল। শাপলা চত্বর পরিষ্কার হলো। শাপলা চত্বর হলো স্যান্ডেলের।
আরে মুজিব কোট তো সেই কোট, যে কোট লাগাইলে পরে মানুষ আর মৃত্যুর ভয় পাওয়ার কথা না।
আমাদের বিজয় ভারতের বিজয়, বুঝছেন? আমাদের উন্নয়ন ভারতের উন্নয়ন, ভারতের উন্নয়ন আমাদের উন্নয়ন।
দেয়, আবার বলে আমরা নাকি পালানোর পথ পাবো না। আমি এই বিএনপি জামাত জোট যারা হয়েছে তাদের জিজ্ঞাসা করি, পালায় কে? আওয়ামী লীগ কখনো পালায় না, পিছু হয়।